সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
তুমি আমার গানের পারে।
ক্লোজ মানে বাকি।
আরে একদমই তা নয়, মাথার উপরে বরফে ঢাকা মানে একটা নিশ্চিন্ত আশ্রয়।
আজ থেকে শুরু হলো বাংলার আরও একটি নতুন বছর 1431। আর এই নতুন বছরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আপনাদের এই নতুন বছরটা যেন খুব সুন্দর কাটে, ভালো কাটে, সেই কামনা করি ভগবানের কাছে। চলুন তবে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা পুনেতে কিভাবে আমাদের নতুন বছর উদযাপন করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের আজকের প্রোগ্রামে। নববঙ্গীয় ফাউন্ডেশনের নববর্ষ উদযাপনের অনুষ্ঠান চলছে। আমরা এই ক্লাবেরই মেম্বার, তো পুনেতেও এক টুকরো বাংলাকে খুঁজে পাওয়ার জন্য আমাদের এই পরিকল্পনা বা প্রচেষ্টা। তো এই যে আমরা চলে এসেছি, এখানে সমস্ত প্রস্তুতি চলছে, এখনই আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
আপনজনের কাছে করতে নেই মান, আম মুকুল আনছে বয়ে ভালোবাসার ঘ্রাণ।
আজকের এই সুন্দর বৈশাখী সন্ধ্যায় আমাদের নববঙ্গীয় ফাউন্ডেশন পরিবারের তরফে সবাইকে স্বাগত জানাই। আমি আর পায়েল আজকের এই অনুষ্ঠানের সূত্রধর, আপনাদের পরিচয় করিয়ে দিতে থাকবো সবার সাথে।
এই যে আমাদের প্রিয় আন্টি খুব সুন্দর গান করে এখনও এই বয়সে। তো চলুন সবাইকে শোনাই তার গান।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা, সে কি কেবলই সুখেরই তর, সে কি কেবলই দুঃখের সার।
মিষ্টি মিষ্টি দেখা।
লোকে তবে করে কি সুখেরই তরে এমন কঠিন আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমান।
এবার আমার বান্ধবীরা সবাই মিলে একটা সমবেত সঙ্গীত পরিবেশন করলেন। সকলেই কিন্তু দুর্দান্ত গেয়েছেন।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ,
সেই সঙ্গে সঙ্গে আপনাদের সবার সাথেও একটু গল্পগুজব হবে।
একদম ঠিক কথা অম্লানদা, কবে থেকে অপেক্ষা করছিলাম সবার সাথে।
এবার মিষ্টির পারফরমেন্স। মিষ্টি একটা বাংলাদেশের লোকগানে নাচ করবে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামন ভো দামন ভো ও দামন ভো দামন ভো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দামন ভো দামন ভো ও দামন ভো দামন ভো। ও দামন কৌরে কথা খাওরে বাটার ফান, যাইবার কথা কও যদি কাটটা রাখুম কান। দামন ভো দামন ও দামন ভো দামন ভো।
বুড়ো মানে বাকি?
আরে একদমই তা নয়। মাথার উপরে বড়দের থাকা মানে একটা নিশ্চিন্ত আশ্রয়। তবে বয়স বাড়লেই আমরা সবাই কেমন ছোট।
এবার মালবিকার ডান্স পারফরমেন্স।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
বৈশাখ উদযাপন শুরু হয়। তখন বাংলায় চৈত্র মাসের শেষ দিনের মধ্যে নাকি সকলেই খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকতো। এর পরদিন অর্থাৎ
এবার গান গাইবে পূবালিদি।
নমস্কার, আমার নাম সহদেব মজুমদার। আমি আপনাদের সবাইকে শুভ নববর্ষ প্রণাম জানাই। আমি আমার শ্রদ্ধেয় পণ্ডিত অরবিন্দ কুমার আজাদ গুরুজির কাছে তবলা শিখি। আজকে আমি আপনাদের সামনে তিন তালে প্রস্তুতি রাখছি। এই প্রস্তুতির মধ্যে যদি কোনো ভালো হয় তাহলে সেটা আমার গুরুজির, যদি কোনো।
মহেঞ্জোদড়োতেও নাকি নববর্ষ পালন হতো। গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েটিকে নাকি দেবতার বেদি মূলে নৈবেদ্য দেওয়া হতো। এর নাম দেওয়া হয়েছিল মহাব্রত। যাক, এসব গল্প তো শেষ হওয়ার নয়।
একদমই তাই। তবে আমরা বাঙালিরা যেখানেই থাকি কান পেতে ঠিক শুনবো বৈশাখের ডাক। তাই আপাতত ডেকে নিচ্ছি সুমন্ত গুপ্তকে শঙ্খ ঘোষের কবিতা শোনার জন্য।
ঘোষের বাবু মশাই। সে ছিল আমাদের যৌবনে কলকাতা, আর বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে চোখের সামনে নতুন সমাজ বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে মিত্র বাবু মশাই। মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান, তাই মাঝে মধ্যে ভাবেন যাদের নুন আনতে।
আর এভাবেই কাটলো আমাদের নতুন বছরের সন্ধেটা। নাচে, গানে, গল্পে, কবিতায় আমরা বরণ করে নিলাম আরও একটা নতুন বছরকে। সবশেষে একটা কথা কিন্তু না বললেই নয়, বাংলায় থাকি বা বাংলার বাইরে, আমাদের মনে প্রাণে কিন্তু বাংলা আছে। আমরা মনে প্রাণে বাঙালি, এটাই আমাদের গর্ব। আরও একবার সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আমাদের অনুষ্ঠানের পরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, ডিনারের ব্যবস্থা করা আছে, তো সেটা সেরেই আমাদের অনুষ্ঠান শেষ হবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে।